নিজের স্ত্রীকে বেড়াতে নিয়ে যাওয়া শুধু বিনোদন নয়, বরং এটি একটি দায়িত্ব এবং ভালোবাসার প্রকাশ। এটি দাম্পত্য জীবনে নতুন প্রাণ সঞ্চার করে, সম্পর্ককে দৃঢ় করে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, নিজের স্ত্রীকে ঘুরে বেড়াতে নিয়ে যাওয়া কেন জরুরি। বিবাহিত জীবনের বন্ধন শুধু দায়িত্ব ও কর্তব্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এর মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং আনন্দ ভাগাভাগির বিষয়ও জরুরি। স্ত্রীকে ঘুরতে বেড়াতে নিয়ে যাওয়া অনেক সময় পুরুষরা অপ্রয়োজনীয় মনে করেন, কিন্তু বাস্তবে এটি পারিবারিক সম্পর্ককে আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ করে। সাম্প্রতিক বিভিন্ন গবেষণায় দেখা গেছে, দাম্পত্য জীবনে একসাথে বেড়াতে যাওয়া দম্পতিদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, তাদের সম্পর্কের গভীরতা বাড়ে, তারা বেশি সুখী হয়। স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়ার উপকারিতা অনেক। মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। স্ত্রীকে নিয়মিত বাইরে নিয়ে যাওয়া মানসিক চাপ কমায়। ঘরে থেকে প্রতিদিনের একই রুটিনে অভ্যস্ত হলে মহিলাদের মধ্যে হতাশা ও একঘেয়ে একঘেয়েমি দেখা দিতে পারে। বেড়াতে যাওয়া এই চাপ কমিয়ে মানসিক প্রশান্তি দেয়, দাম্পত্য সম্পর্কে গভীরতা আনে। বাইরে বেড়ানো মানে একসাথে নতুন পরিবেশে সময় কাটানো। এটি দম্পতির মধ্যে খোলামেলা কথোপকথন বাড়ায়, একে অপরের নতুনভাবে জানার সুযোগ তৈরি হয়। দাম্পত্যরা যখন দম্পতিরা যখন একসাথে ভ্রমণ করেন, তখন তাদের সম্পর্কে সন্তুষ্টি হয় দ্বিগুণ। সন্তানদের জন্য ইতিবাচক প্রভাব। অনেকেই বলেন, দম্পতিরা যদি নিজেদের সম্পর্কে আনন্দময় রাখতে পারেন, তবে তা সন্তানের মানসিক বিকাশের জন্য সহায়ক হয়। স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়া মানে পরিবারে আনন্দের আবহ সৃষ্টি করা। শারীরিক স্বাস্থ্যের উন্নতি হয়। প্রকৃতির মাঝে বেড়াতে যাওয়া বা কোনো নতুন জায়গায় ভ্রমণ করা শরীরের জন্য উপকারী। হাঁটাহাঁটি, নতুন পরিবেশের বাতাস এবং খাবার পরিবর্তন শরীরকে তরতাজা রাখে। স্ত্রীর আত্মমর্যাদা বৃদ্ধি করে। স্ত্রীকে শুধু গৃহস্থলীর কাজে সীমাবদ্ধ রাখা, তবে তিনি মনে করতে পারেন তার কোনো মূল্য নেই। কিন্তু তাকে তাকে নিয়ে ঘুরতে যাওয়া মানে তাকে সম্মান দেওয়া, তার গুরুত্ব বোঝানো।
স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়া শুধু বিনোদন নয়, এটি একটি দায়িত্ব, ভালোবাসার প্রকাশ। এটি দাম্পত্য জীবনে নতুন প্রাণ সঞ্চার করে, সম্পর্ককে আরও মজবুত করে, পরিবারের মাঝে সুখের আবহ তৈরি করে। তাই কাজের ব্যস্ততা বা অর্থনৈতিক সংকটকে অজুহাত না বানিয়ে অন্তত অল্প সময় হলেও নিজের স্ত্রীকে নিয়ে বাইরে যাওয়া উচিত, কারণ সুখী পরিবারই সফল জীবনের চাবিকাঠি। আর নিজের স্ত্রীকে মাঝে মাঝে সুন্দর কিছু শাড়ি গিফট করতে পারেন। সিম্পলের ভিতর কম দামে কিছু সুন্দর শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং পাবেন ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। স্বপ্নচূড়া সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি গিফট করবেন। সুন্দর একটা শাড়ি পরিয়ে আপনার স্ত্রীকে ঘুরতে নিয়ে চলে যাবেন। আর অবশ্যই এই সুন্দর শাড়িটি হতে হবে হাতের কাজের। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।